আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নং ওয়ার্ড, হারিকেন এলাকা। এই বাড়ি রাত আসতে হলে আসতে হবে হারিকেন বাস স্ট্যান্ড নেমে ১০ টাকা অটো ভাড়া, ১ কিলো, অর্থাৎ পশ্চিম দিকে। ৩ কাঠার অল্প একটু উপরে আছে, তিনতলা করা আছে, পাঁচতলা ফাউন্ডেশন। ৪৫,০০০ টাকা রানিং ভাড়া পাচ্ছে। সামনে দিয়া ৩০ ফিট রুট। খুব সুন্দর বাড়ি, টাইস টাইস করা, দেখেন। মালিক দাম হলো ১ কোটি ৩০। আমি ভিতরে ঢুকবো, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা দেখতেছেন, এটা হলো ২.৫ কাঠার ভিতরে করা। এই যে এদিক দিয়ে আবার এই যে এই ঘরটার হাফ ধরে ওই যে রড বের করা আছে, এটা নিয়ে ৩ কাঠা, ৩ কাঠা একটু উপরে আর কি। পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা করা, ৪৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। সামনে তো ৩০ feet road. Dhaka Mymensingh highway road থেকে আসলে অটোতে আসলে ৫ থেকে ৬ মিনিট লাগবে। গার্মেন্টস এলাকা, অনেক গার্মেন্টস আছে। মালিক মূল্য ১ কোটি ৩০। এই যে আমি ভিতরে ঢুকলাম, সব রুম ভাড়া, গার্মেন্টসে চলে গেছে সব। সিঁড়ি ভাই নিজে থাকে তো খুব সুন্দর করে করছে, ভাই নিজে থাকে, বাতাস আছে, নিজেরা থাকার জন্য খুব সুন্দর বাড়ি।
শাকিল শাকিল ওই যে ওই শাকিল ওই ঢাকায় দিছে।
এলো একটা বেডরুম, প্রচন্ড বাতাস।
এই শাকিলে পাঁচটা বাড়ি
এই যে ওয়াশরুম আছে, বাথরুম সেপারেট।
10টা নিচে পাঁচটা দিয়ে দিছি, পাঁচটা ওইটা না হলে
ওই যে ওইটা ব্যালকনি, ফুল ভাড়া দেওয়া। এই যে রুম, এই যে একটা রুম, এই যে একটা রুম। একটু ভাইয়া,
ভাই।
বাড়িও লাগিয়েছি। ছাদে যাচ্ছি, যে রড বের করা আছে, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, ৪৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। এই যে রড, ওই যে রড, যে গার্মেন্টস এলাকায়, ওই যে গার্মেন্টস পাশে বিল্ডিং করতেছে। এই যে রড বের করে রাখছে, দেখেন ওই যে টিনের চাল, এই চাল পর্যন্ত সীমানা। এই এই দেখেন ওই যে গার্মেন্টস, গার্মেন্টস, যে এগুলা গার্মেন্টস, গার্মেন্টস আছে, ওই যে এগুলা গার্মেন্টস, এই যে দেখতেছেন এগুলো সব গার্মেন্টস, এই যে এগুলো সব গার্মেন্টস। গাজীপুর ৩৪ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, হারিকেন এলাকা। ৪৫,০০০ টাকা ভাড়া পাইতেছে, ৩ কাটার একটু উপরে জায়গা, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা করা, খুব সুন্দর বাড়ি। মালিক দাম ১ কোটি ৩০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।